কাফ মাসেলে পেন রাতের দিকে বাচ্চাদের বা মিডিল এজ বা ওল্ড এজদের পার্সনদের ক্ষেত্রে যদি হয়, তাহলে ওই মুহূর্তে আমাদের কি করণীয় এবং কি কারণে এটা হচ্ছে, আমরা হোমিওপ্যাথি কি ওষুধ ওই সময় খাওয়া উচিত আমাদের, তার সাথে সাথে আমাদের ইমিডিয়েট কি করা উচিত ওই ব্যথা কমানোর জন্য। সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে যে কাফ মাসেলস পেন হয় তার প্রধান কারণটা হচ্ছে তারা ওভার ইউজ অফ মাসেলস বা খুব খেলাধুলা করার জন্য বেসিক্যালি হয়, বা গ্রোয়িং পেন হতে পারে। গ্রোয়িং পেন মানে হচ্ছে কি, বাচ্চারা যখন বড় হয় তখন ক্যালসিয়াম ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আসে। ওই মুহূর্তে বাচ্চাদেরকে আমরা কি বলবো? অবশ্যই ওই মুহূর্তে বাচ্চাদের ভিটামিন ডি ফুডস খেতে বলবো, ক্যালসিয়াম জাতীয় ফুডস খেতে বলবো, কলা বেশি খেতে হবে এবং স্পেসিফিক হোমিওপ্যাথি কিছু মেডিসিন আছে যে ওষুধগুলো আমরা যদি সেই বাচ্চাকে দিই তাহলে দারুণ রেসপন্স করে। যেমন ক্যালকেরিয়া ফস এক্সেলেন্ট মেডিসিন এই প্রবলেম কমানোর জন্য। ক্যালকেরিয়া ফস গ্রোয়িং পেনের জন্য দারুণ রেজাল্ট হয়। ক্যালকেরিয়া ফস ত্রিশ পোটেন্সি দিনে দুবার করে তিন থেকে চার দিন আপনি দিন, সম্পূর্ণ সমাধান হবে। মিডিল এজ পার্সনের যদি হঠাৎ করে এরকম কাফ মাসেলস পেন হয় তাহলে অবশ্যই একটা একটা হিস্ট্রি যদি ডিহাইড্রেশনের হিস্ট্রি থাকে তার ক্ষেত্রে বেশি হতে পারে। সারাদিন হয়তো প্রচুর পরিশ্রম করেছে, সারাদিন প্রচণ্ড ঘেমেছে, জল খুব কম খেয়েছে বা খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি, হঠাৎ করে এরকম কাফ মাসেলস পেন হচ্ছে, এরকম যদি হিস্ট্রি থাকে তাহলে একটু লবণ পানি শরবত অন্তত রাতের মধ্যে দিন ঘুম থেকে উঠে জায়গাটা একটু জেন্টল ম্যাসেজ করুন। আর পারলে যদি এর পরের দিনও হয় তাহলে অবশ্যই কুপরা মেটালিকাম ত্রিশ পোটেন্সি দিনে তিনবার করে তিন থেকে চার দিন আপনি দিন, সম্পূর্ণভাবে এই কাফ মাসেলসের প্রবলেম কমে যাবে। ইন কেস অফ ওল্ড এর ক্ষেত্রে যদি এরকম হয় তাহলে very very serious old age after forty years বা ওল্ড এজের ক্ষেত্রে যদি হয় তাহলে এটা যদি ঘন ঘন হয় তাহলে ডেফিনেটলি এটা ইম্পর্টেন্স আছে, পেরিফেরাল আর্টারি ডিজিজও হতে পারে। তার জন্য ডেফিনেটলি এটা অবশ্যই কিছু ইনভেস্টিগেশনের প্রয়োজন পড়ে এবং তার সাথে সাথে আমার মেডিকেল অ্যাটেনশনের প্রয়োজন পড়ে। আমরা ওই মুহূর্তে একটা অ্যাকুট পেন কমানোর জন্য কিছু ওষুধ আমরা দিতে পারি। অবশ্যই সেই ওষুধটার নাম হচ্ছে কস্টিকাম টু হান্ড্রেড পোটেন্সি, অন্তত দিনে দুবার করে তিন থেকে চার দিনে বেশি আমি দেবো না। তারপরে দেখবেন আস্তে আস্তে সমস্যা সমাধান হবে। না হলে ইমিডিয়েট যদি এই প্রবলেমটা তারপরেও যদি থেকে যায় তাহলে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনি নিয়ারেস্ট কোনো ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন, আইদার এমবিবিএস বা বিএইচএমএস বা আয়ুর্বেদিক যে কোনো কোয়ালিফাইড ডাক্তারের কাছে অবশ্যই পরামর্শ করুন এই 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 সমস্যা কমানোর জন্য। আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য আপনি ইউটিউবে আমাকে ফলো করতে পারেন, Classical homeopathy homeopathy physician channel আছে, আপনি ওখানে ফলো করলে আরও প্রচুর ভিডিও আপনি পেয়ে যাবেন। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।